আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসা আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমার বাচ্চার বয়স হচ্ছে 3 দিন। তো 3 দিনে যে বিষয়গুলো লক্ষণীয় সেটা হচ্ছে আপনার তাপমাত্রা, তারপর মুরগির মর্টালিটি এবং বাচ্চার নতুন কোনো সিন্ড্রোম, রোগের সিন্ড্রোম দেখা যাচ্ছে কিনা, পর্দা ম্যানেজমেন্ট, পর্দার ব্যবস্থা আর লিডার, এই বিষয়গুলো সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। আমার যে আজকে বাচ্চার বয়স 3 দিন, এই বাচ্চাগুলা দেখা যাচ্ছে আপনার অনেক দুর্বল বাচ্চা বের হয়েছে এবং অনেক দুর্বল বাচ্চা দেখা যাচ্ছে। 0 দিন থেকে বাচ্চাগুলা মূলত ব্যাপক পরিবর্তন দেখা যাচ্ছে। সেটা হচ্ছে অনেক মর্টালিটি বেড়ে যাচ্ছে। তো মর্টালিটি বাড়ার কারণগুলা কি, এগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে। এই বাচ্চাগুলোর ভিতরে অনেক, আজকে সকাল 9টা 10টার দিকে মানে প্রচুর গরম পড়ছে। আমার যেহেতু শেডটা পুরা রোদের মধ্যে, তার জন্য একটু রোদ উঠলে অনেক গরম হয়। তো আজকে তৃতীয় দিন লাইট কোনোভাবেই দেওয়া হয় নাই, রাত্রেও লাইট অর্ধেক অফ ছিল, এত গরম। তো তার জন্য আপনার জায়গা বাড়ায় দিতে হবে, এই প্ল্যান করা হয়েছে আজকে তৃতীয় দিনে। অনেক সময় তৃতীয় দিনে বাড়ায় দেওয়া হয় না, শীতের সময় বা হালকা যখন ঠান্ডা থাকে। তো আজকে বাড়াই দিতে হবে। আজকে আপনার মাচার সাইডে মাচাতে এই দেখেন বাচ্চা ঝিমাচ্ছে। এইরকম অনেক মুরগি, অনেক বাচ্চা আছে যেগুলো দুর্বল থাকার কারণে যখন 0 দিনের বাচ্চা ওই সময় খাবার এবং পানি ঠিকঠাক মতো খায় না। এখানে আমারও একটা ইয়ে আছে, ব্যর্থতা আছে, সেটা হচ্ছে আমরা যেভাবে বোর্ডিং করছি, এখন যে পার্টিশনটা আছে প্রতি হোপারে আপনার প্রায় 550-র উপরে, 550-র উপরে বাচ্চা দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি প্রতি ভোটার আলাদা আলাদা করে ভোটার করতে হয়, সেখানে যদি আপনি 500 দেন তারপরও আলাদা আলাদাভাবে করতে হয়। আমাদের দুইটা ভোটার নিয়ে প্রায় 1100-র উপরে বাচ্চা দেওয়া হয়েছে এবং গোল করে দেওয়া হয় নাই। এই বিষয়গুলোও আমাদের ফল্ট আছে। তো সেই ফল্টের কারণেও আপনার বাচ্চা দুর্বল বেশি হচ্ছে এবং হয়তোবা কোম্পানি থেকেও অনেক দুর্বল বাচ্চা আসছে। দুইটার প্রভাবেই আর কি মৃতের সংখ্যা অনেক বাইরে গেছে। আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে এখন পর্যন্ত মানে অর্থাৎ তৃতীয় দিন শেষ রাতে 12টা পর্যন্ত আপনার 33টা মারা গেছে 4500 বাচ্চার ভিতরে, যেখানে হাজারে প্রায় 7:30 বা 7টার মতো মানে একদিনে মারা গেছে। এখন আমাদের এই বিষয় থেকে দেখতে হবে বাচ্চাগুলা কিভাবে মারা যাচ্ছে, যেগুলা দুর্বল ওগুলাই শুধু মরতেছে নাকি যেগুলা সুস্থ স্বাভাবিক আছে এগুলা থেকেও নতুন করে মরা শুরু করছে। তো এটা আমাদের সবচেয়ে মানে খেয়াল রাখতে হবে। যদি দেখা গেছে যে এই দেখেন আপনার সকাল বেলায় আপনার 8-9টার মতো বের হয়েছে, দেখেন বাচ্চাগুলো যে মারা গেছে, প্রত্যেক বাচ্চার পা অনেক শুকনা, অনেক মানে একদম চিটার মতো শুকনা হয়ে গেছে, শুকনা আছে। তার মানে এদিকে বোঝা যাচ্ছে বাচ্চাগুলা দুর্বল বাচ্চাগুলো মারা গেছে। সুস্থ স্বাভাবিক বাচ্চা মারা গেলে মানে পা গুলা রাউন্ড ফিগার থাকতো এবং কি সুস্থ মানে সবল থাকতো, কিন্তু এই বাচ্চা প্রত্যেকটা বাচ্চায় অনেক শুকনা। তার মানে ব্রুডিং পিরিয়ড থেকেই তেমন একটা খাবার খায় নাই, পানি খায় নাই, তো সেই কারণে আপনার দুর্বল হয়ে গেছে এবং গিয়ে মারা যাচ্ছে সব মিলে। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে যে মারা কেন যায়। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যখন অ্যাবনর্মাল মারা যাবে, বাচ্চা থেকে শুরু করে বড় মুরগি, অ্যাবনর্মাল মানে কি, আর যেখানে আপনার ডেইলি একটা দুইটা মরলে চলে, সেই জায়গায় যদি 5 থেকে 10টা মুরগি মারা যায় সেটা হচ্ছে অ্যাবনর্মাল। আর অ্যাবনর্মাল হলে আপনি যত এক্সপার্টই হন, রোগটা কি কারণে হয়েছে এই কারণটা আপনার পোস্টমর্টম করে মর্টম করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, মানে অর্থাৎ ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে যাতে তারা পোস্টমর্টম করে আপনার রোগটা আইডেন্টিফাই করতে পারে। এখানে আছে প্রচণ্ড গরমের কারণে ঝর্ণা দিচ্ছি, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই পানি পড়তেছে জাল দিয়ে, তারপরেও গরম ফেরানো যাচ্ছে না, এই একটা অবস্থা। তো ডাক্তাররা যেহেতু রেগুলার মুরগি কাটাকাটি করে, পোস্টমর্টম করে, এবং কি তাদের রোগ বালাইটা মানে প্রায় 90% সঠিক হয়। আর আমরা নিজেরা যেহেতু আমরা পোস্টমর্টম করে রোগ নির্ণয় করি না, সেই ক্ষেত্রে আমাদের রোগ নির্ণয় করাটা কঠিন হয়ে যায়। কিন্তু আপনি যদি একবার রোগ নির্ণয় করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি যদি ভালো অভিজ্ঞ একজন হন, তাহলে আপনি ডাক্তারের চেয়ে ভালো চিকিৎসা করতে পারবেন। তো আপনার মেন টার্গেটটা হবে রোগ নির্ণয় করাটা। রোগ নির্ণয় করতে পারলে আপনি ডাক্তারের চিকিৎসার পাশাপাশি আপনি নিজে কিছু আপনার অভিজ্ঞতা এখানে খাটাবেন, দেখবেন আপনার রোগ অর্থাৎ যে সমস্যায় হোক সেটার থেকে দ্রুত রিকভার করতে পারবেন। এই একটা বিষয় যদি অ্যাবনর্মাল কোনো কিছু হয়। তো আমি কালকে বাচ্চাগুলা টোটালি আলাদা করতে বলছি, যে আলাদা করার জন্য দেখব যে দুর্বল বাচ্চা থেকেই বাচ্চাগুলা মরে নাকি সুস্থ স্বাভাবিক সবল বাচ্চাগুলা নতুন করে দুর্বল হচ্ছে।
বা সুস্থগুলো মারা যাচ্ছে, এটা আমি কালকে অবজার্ভ করব। যদি দেখি যে না, দুর্বল যেগুলো আছে ওগুলাই মারা যাচ্ছে, সুস্থ বাচ্চা সুস্থ স্বাভাবিক আছে, তাহলে সমস্যা নেই। আর যদি দেখলাম যে না, নতুন করে অসুস্থ হচ্ছে, তাহলে আমার প্রথম কাজ হবে ভেটেরিনারি উপজেলা স্বাস্থ্য ভেটেরিনারি কমপ্লেক্সে নিয়ে পোস্টমর্টম করিয়ে রোগ নির্ণয় করা, এটা আমি করব প্রথমে। আর যদি ওই রকম মনে না হয় যে না ঠিক আছে, তবে যেগুলা দুর্বল ওগুলো মারা যাবে। বাচ্চা অবস্থায় দুর্বলগুলো মারা গেলে খুব একটা ক্ষতি হবে না, কারণ ফিট খাবে না, পরিপূর্ণ ফিট খায় না, শুধু বাচ্চার টাকাটাই লস হবে। এই সময় মারা গেলে কিছুটা লস রিকভার করা যায়, কিন্তু বড় অবস্থায় বাচ্চা যদি মারা যায় সেক্ষেত্রে রিকভার করা সবচেয়ে কঠিন। তো যাই হোক, মুরগির লালন পালন করলে বিভিন্ন প্রবলেম আপনাকে ফেস করতে হবে। শুধু যে 100-এ 100 পেয়ে আপনি মুরগির বিজনেস করবেন বা এখান থেকে ভালো প্রফিট করবেন এরকম না। আপনার কোনো না কোনো সেটে প্রবলেম ফেস করেই, মোকাবেলা করেই মূলত আপনার এই ব্যবসায় টিকে থাকতে হবে। তো এই আর কি, 3 দিনের দিন আজকে লিটারটা একটু দলা দলা দেখা যাচ্ছে। আগামীকাল ইনশাল্লাহ লিটারটা একটু ই করে দিতে হবে, আলগা করে দিয়ে উলাট পালাট করে দিতে হবে, তাহলে লিটারটা শুকিয়ে যাবে। এটা আপনাদের করতে হবে। আর ওষুধের ক্ষেত্রে যে বিষয়টা, ওষুধ আজকে তৃতীয় দিন, তার মানে অ্যান্টিবায়োটিক ডোজ চলতেছে হচ্ছে আজকে দ্বিতীয় দিন। তো কালকে রাত পর্যন্ত হয়তো বা অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট হবে। অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট হওয়ার পরে নতুন ওষুধ অ্যাড করব এবং কি মডিফাই করব, সেটা আপনাদেরকে কালকে ইনশাল্লাহ বলবো। আজকে আপাতত জায়গা বাড়ায় দিলাম। দুপুরের দিকে দেখি যে অবস্থা খুবই খারাপ, অনেক রোদ এবং গরম, তো জায়গা বাড়ায় দেওয়ার কোনো বিকল্প নেই। তো এক সাইড জায়গা বাড়ায় দেওয়া হয়েছে, অন্য সাইড এরকম রোদ বা গরম থাকলে কালকেও জায়গা বাড়ায় দিতে হবে। মানে দ্রুত যত আপনার গরম পড়বে, বাচ্চা যত হাঁপাইবে, তত দ্রুত জায়গা যদি থাকে ছেড়ে দেওয়ার জন্য জায়গা ছেড়ে দিবেন, তাহলে গরমটা কম করবে। তো এই অবস্থায় করতে হয়। আর এখন যদি তৃতীয় দিন আপনি দেখেন পরিবেশের তাপমাত্রা অনেক বেশি, হিউজ পরিমাণ, তাহলে লাইট দেওয়ার আর দরকার নেই। কারণ এমনি যে এখন বয়স বাড়তেছে, আপনি এই জিনিসটা খেয়াল করবেন, বাচ্চার বয়স যত বৃদ্ধি পাবে টেম্পারেচার তত আপনার কমাতে হবে, এটা খেয়াল রাখতে হবে। যে আজকে 3 দিন এমনিতেই টেম্পারেচার হাই, তার জন্য বাতি দেওয়া হয় নাই। তো এখন আস্তে আস্তে আপনার টেম্পারেচার কমায় আনবেন, যত কমাতে পারেন প্রাকৃতিকভাবে বা কৃত্রিমভাবে যত টেম্পারেচার কমাতে পারবেন তত আপনার জন্য ভালো হবে।
তাই বলে আপনার শীতের ভিতরে 14-15 ডিগ্রিতে আইনেন না শীতের মতো, এরকম তো সম্ভব না গরমের ভিতরে। তো অত টেম্পারেচার আবার না, আপনার সবচেয়ে পারফেক্ট টেম্পারেচার হয় 20 থেকে 22 ডিগ্রি বা 18 থেকে 20 ডিগ্রি, এরকম সেলসিয়াস তাপমাত্রার সবচেয়ে পারফেক্ট মুরগির জন্য। এটা শীত হোক বা গরম হোক। যারা কন্ট্রোল সেট করে, কন্ট্রোল সেটের মুরগি সব সময় ভালো হয়। আপনার নর্মাল সেটের চেয়ে কন্ট্রোল সেটের মিনিমাম 100 গ্রাম ওয়েট বেশি থাকে, কারণ ওখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। তো একটা বিষয়। আর আমার এখানে যেহেতু 4500 মুরগি, এখানে 4500 মুরগির সাথে যারা 500 মুরগি পালে বা 1000 মুরগি পালে তাদের সাথে কম্পেয়ার হয় না। কারণ যারা 500 1000 মুরগি পালে তাদের দেখা গেছে যে আপনার মানে প্রতিটা মুরগি ধরে ধরে দেখে দেখে চিকিৎসা করা যায়, অ্যানালাইসিস করা যায়, যত্ন করা যায়। আর আমাদের 4500 মুরগি এখানে আমার একটা লোকে দেখে দেখাশোনা করে, তো তার দ্বারা তো সম্ভব না এভাবে আসলে অবজার্ভ করা। তার দিকে শুধু চাপাই দিলেই তো আর হবে না। দেখেন আজকে নতুন মাচায় মুরগি ছাড়ছি, মাচায় বাচ্চা আসতে ভয় পাচ্ছে, নিচের দিকে ফাঁকা, এই কারণে ভুসির যে মাচা ওখানে চলে যাচ্ছে বারবার, মানে তাড়ায় দিলেও ওই দিকে তেমন একটা যাচ্ছে না। তো আস্তে আস্তে ভয় কেটে যাবে। আপনার হয়তো 5-7 দিনের দিন ভুসি উঠাই ফেলবো, ফুল মাচাই দেবো, তখন আর ভয় থাকবে না, তখন আর ভুসির কোনো অপশন থাকবে না। এই আর কি। তো এমনি দুর্বল বাচ্চা ছাড়া একটা বিষয় খেয়াল করলাম, দুর্বল বাচ্চাগুলা ছাড়া মোটামুটি যে বাচ্চাগুলা আছে মোটামুটি মানে মাশাল্লাহ ভালোই আছে। আপনার গ্রোথ মোটামুটি দেখা গেছে ভালোই দেখা যাচ্ছে, ফিটনেস মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তবে দুর্বলের কারণে এখন যে কয়টাই মরুক আলহামদুলিল্লাহ সমস্যা হবে না। যদি না হয় আপনার পরবর্তী বাচ্চাগুলা যদি ভালো থাকে, সুস্থ বাচ্চাগুলা যদি ভালো হয় আসে, ওইটা রিকভার দেবে, এই আর কি। যা হোক, পরবর্তীতে আগামী দিন বাচ্চার চতুর্থ দিন পড়বে, চতুর্থ দিনে যে সমস্যার সমাধান যা হবে ওই সমস্যাগুলা আপনাদের সামনে নিয়ে আসব। আর সমস্যা না হলেও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সমস্যা হইলে পারা বা সমস্যা না হলেও সব কিছু রিকভার করা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।